চতুর্ভুজ অঙ্কন। নিজে করি, নিজে করি 21/1। আজকে শিক্ষক দিবসের দিন, কেমন কি স্টুডেন্ট আসছে দেখা যাক। তো 1 নম্বর নাও, তুমি করো, অসুবিধা নেই, করতে পারবো, আমি বলবো আর তুমি করবা। নাও, প্রথমত আছে দেখো 1 নম্বর, আমি একটি চতুর্ভুজ রেস্ট আঁকি, রেস্ট আঁকি, REST দেওয়া আছে দেখো, আর বাহুর মান দেওয়া আছে RE সমান 6 সেন্টিমিটার। নাও শুরু করো, 6 সেন্টিমিটার বাহু নাও, স্কেলের মাধ্যমে ঠিকঠাকভাবে নেবে, 6 সেন্টিমিটার বাহু নেবে। আর একটু এগিয়ে যাও, দেখা যাচ্ছে না। 6 সেন্টিমিটার সেপারেট পেন্সিল লাগাও, সেপারেট পেন্সিল লাগাবে, লাইক করে দেবে, তাহলে ঠিকঠাক অঙ্কনটা হবে। অঙ্কনটা বুঝতে পারছো কিনা অবশ্যই দেখবে। এটা পেনের দ্বারা দেখাতে হতো, না হলে বুঝতে পারবে না দর্শক, বুঝতে পারবে না, পেন লাগিয়ে দেখাতে হতো, মানে বোঝা যাবে না কালিটা, বুঝতে পারলে? কালি না বুঝলে এ করো, কালি লাগাও, দর্শককে তো দেখাতে হবে। হুম, না ঠিক আছে,
ভালো করে
এই নাও, সুন্দরভাবে সুন্দরভাবে আঁকো যাতে বোঝা যায়। হ্যাঁ অ্যাকচুয়ালি হ্যাঁ কলমে বোঝা যাচ্ছে। তাহলে এটা আমি কি নিলাম, 6 সেমি নিলাম। নাম দেওয়া আছে আর ই, আর ই 6 সেমি নেওয়া হলো, নাম দাও আর ই। আর একটা কলম নিতে হতো তোমাকে,
R E
আর ই, হ্যাঁ বেশ। তারপরে বলেছে ইএস, ইএস, ইএস বাহু নেওয়ার কথা বলা হয়েছে। কে কে এসেছো লাইভে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে বলা হয়েছে রেস্ট আঁকতে, তো আর ই 6 সেমি দেওয়া হয়েছে, ইএস 4.5 সেমি দেওয়া হয়েছে, আর এস টি 5 সেমি দেওয়া হয়েছে। ইএস নাও, ES 4.5 semi নাও, 4.5 সেমি, যাতে বোঝা যায়।
E
হ্যাঁ বোঝা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করবে। ইএস, ইএস হলো 4.5 সেমি। তারপরে নেবে এসটি 5 সেমি, ST, ST নাও 5 সেমি।
S T
দর্শককে দেখাও, দেখাও যে কত দূর পর্যন্ত নিচ্ছ তুমি, দেখাবে।
0 থেকে 5।
হ্যাঁ ঠিকঠাকভাবে মাপকাঠিটা দেখাবে তবে তো বুঝতে পারবে। এসটি 5 সেমি, বুঝতে পারছো কিনা অবশ্যই কমেন্ট করবে। আর কে কে আছো লাইভে কমেন্ট করবে, কমেন্ট করে বলবে যে। তারপর টিআর, টিআর নাও, টি আর আছে 5.5 সেমি। যেসব বাহুগুলো দেওয়া আছে সেগুলো নিয়ে নেব প্রথমত। 5.5, হ্যাঁ পাঁচের পর নেওয়া হলো তোমার এই যে পাঁচের পর এই যে ছোট ছোট দাগগুলো আছে 5 ঘর পর্যন্ত নেওয়া হলো। হ্যাঁ, ছোট ছোট দাগগুলো পাঁচের পর দেখে নাও, পাঁচের পর ছোট ছোট দাগগুলো যে দেওয়া আছে সেইগুলো নেওয়া হলো 5টা পর্যন্ত, দিয়ে হয়ে গেল 5.5। এই যে এই ঘর পর্যন্ত এটা, হ্যাঁ 5.5। তারপরে ইটি নাও, ইটি এটা নেওয়া হলো কি টি আর, নাম দিয়ে দেবে সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে নাম দাও টি আর। তারপরে আছে ইটি, ইটি 7.5 সেমি, ফটাফট নিয়ে নাও 7.5। একবার দেখিয়ে দাও কত দূর পর্যন্ত নিলে, এখানে দেখি
0 থেকে এখানে 7-এর 5।
7-এর পর 5টা দাগ পর্যন্ত, 7-এর পর 5টা দাগ পর্যন্ত নেওয়া হলো।
ইটি।
নাম দিয়ে দাও ইটি, 7.5 সেমি নেওয়া হলো, তাই তো? এবার এগুলো দিয়ে, এগুলোর মাপকাঠি দিয়ে আমাদেরকে কি আঁকতে হবে, চতুর্ভুজ একটা, যার নাম দেওয়া হয়েছে রেস্ট, REST। তার মানে প্রথমত আমরা করব কি, মোটামুটি এরকম এতটা দূরত্বে নাও, একটা যে কোনো মাপের বাহু নাও প্রথমত, আরো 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 আরো, মোটামুটি, হ্যাঁ ঠিক আছে, চলো করো। যে কোনো মাপের নেওয়া হলো, ঠিক আছে। তো এখানকার মধ্যে আমি একটা বাহু নেব, যে কোনো একটা বাহু নেব, যেমন আর ই, পরস্পর যাতে হয়, আর ই, আর ই নিতে পারি কিংবা ইএস নিতে পারি। তো প্রথমত আর ইটাই নিয়ে নাও, দিয়ে ওইটাকে কাটবা, এখানে বসিয়ে কাটতে হবে। এটার নাম দাও প্রথমত, আর দাও, মানে আর ই নিচ্ছি, তার মধ্যে প্রথমটা আর দিলে এটা যে কোনো দিয়ে দাও, যে কোনো এখানকার মধ্যে বাদ দিয়ে আর ই এস টি বাদ দিয়ে যে কোনো অন্য কোনো আর ভি। তো এবার আমি বলতে পারবো যে আর ই এর সমান করে আর ভি কে কাটবো, আর ভি কে আর বিন্দুতে বসিয়ে আর বিন্দুতে কাটাটাকে বসাবো, দিয়ে আর ভি কে আর ই এর সমান করে কাটছি, তাই না? এগুলো বলতে হবে, না হলে দর্শক কি করে বুঝবে, তাই না? তা আমি কি করলাম, এখানে আর বি কে কাটলাম, কার সমান করে কাটলাম, আর ই এর সমান করে।
আর মানে ইটি নাও।
আর ই নিয়েছি 6 সেমি, এই 6 সেমির সমান করে কাটা হলো। তারপরে কি করছো, আর ই এর সমান করে কাটা হলো, তাই না? এবার তারপরে কি করবে দেখো, এখানে আর আর ই এর মধ্যে ই বিন্দু পাচ্ছ কিন্তু, তাহলে যদি আমি ই এসটা নিই, আমি কিন্তু কাঁটাটাকে বসানোর মতো বিন্দু আছে এখানে, তার মানে আমি ই এস এর সমান করতে পারি। ই এস এর সমান করে আমি ই বিন্দুতে কাঁটাটাকে বসিয়ে উপরের দিকে বৃত্তচাপ নিব, আর ই সরল রেখাংশের উপরের দিকে বৃত্তচাপটা নিব। উপরের দিকে বৃত্তচাপ নাও, ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে না, উপরের দিকে বলেছি। হ্যাঁ বেশ, তাহলে আমি কি নিলাম? ই এস নিলাম। এরপরে আছে এস টি, কিন্তু এস টি এর মধ্যে কোনো বিন্দুই আমি দেখতে পাচ্ছি না, বসাতে পারবো না, তাই না? এখানে কিন্তু টি আর আছে, এর মধ্যে বসানোর মতো জায়গা আছে, আর বিন্দু আছে, তার মানে টি আর নিতে পারি আমরা।
আছে।
এটা কি বৃত্তচাপ নিলে বলো তো? ই এস নিলাম, তাই না?
ES
তার মানে এস এখানে লিখে রাখতে পারো, এস এখানে লিখে রাখবো, এখানে এস আমি লিখে রাখবো, ঠিক আছে? এস এটা বৃত্তচাপ, আমি এখনো কিন্তু বিন্দু পাইনি। হ্যাঁ, তারপরে কি বলছি? টি আর, টি আর কেন নিচ্ছি?
TR।
কারণ এখানে আমি কাটা বসাতে পারবো, এরকম জায়গা আছে। টি আর, হ্যাঁ উপরের দিকে নেব, হ্যাঁ উপরের দিকে বৃত্তচাপ নেব।
এখানে
তাহলে এটা আমি কি পেলাম?
টি
টি পেলাম, টি বৃত্তচাপ পেলাম, আর তো বিন্দু আছেই, টি বৃত্তচাপ পেলাম। তারপরে ইটি দেখো, ইটি তার মানে কোনাকোনি কাটা যাবে, যাবে না? তার মানে ইটির মাপ করবো। এবার ইটির মাপ করি, ইটির মাপ কে কে আছো অবশ্যই কমেন্ট করবে। ইটির মাপ, ইটি সমান করো, দেখাবে, দেখাবে তবেই বুঝতে পারবে।
করলাম, এখানে ইটি
ইটি, ইটি মাপ করলে ঠিক,
সমান করলাম,
হ্যাঁ ই বিন্দুতে বসাবো, দিয়ে টি কে কাটবো, টি কে কাটবো, তাহলে টি বিন্দুটা ঠিকঠাক চলে আসলো।
সেটা কেটে গেল।
আমাকে এটা কাটতে হবে, কোনটা আমি নিইনি এখন পর্যন্ত? S T নিইনি, তাই না?
S A
এস টি নিলে আমি টি বিন্দুকে কেন্দ্র করে এস কে কাটতে পারবো, তাই না? তো নিব, S T নিয়ে নেব।
S T
খুব সহজ আঁকতে, একদম ইজি। পরস্পর স্টেপ বাই স্টেপ আমরা জিনিসগুলো নেব।
S
হ্যাঁ, টি বিন্দুতে বসাবো, এস কে কাটবো, তাহলে এস বিন্দু পেয়ে গেলাম, তাই না?
K হ্যাঁ।
এবার এস বিন্দু পেলাম, পরস্পর যোগ করে দেব, ই এস যোগ করব, এস টি যোগ করব, টি আর যোগ করব, পরস্পর কিন্তু আমরা যোগ করে দেব। তাহলে একটি চতুর্ভুজ পেয়ে যাব, যার নাম রাখা হয়েছে রেস্ট। মানে চতুর্ভুজ আঁকার পরে আমরা কি রেস্ট পাবো তো, নামও ঠিকঠাক আছে, আঁকার পরে কিন্তু রেস্ট পাচ্ছি, তাই না? নাম রাখা হয়েছে রেস্ট।
চতুর্ভুজটি। এই তো কত সুন্দর রেস্ট হচ্ছে, তাই না? আঁকা শেষ করার পরে আমি যোগ করে দাও, পরস্পর যোগ করো। আর চতুর্ভুজটা কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্ট করো। চতুর্ভুজটা খুব সুন্দর হয়েছে মনে হচ্ছে, তাই না? সুন্দর হয়েছে না? এখন দর্শকের কোনো লাইক করলে অবশ্যই সুন্দর হবে।
লাইক করলে আরো সুন্দর।
এবার যেহেতু ইটি দেওয়া আছে, ইটি কে যোগ করে দেবো। হ্যাঁ, কর্ণ, কর্ণ কিন্তু দেওয়া আছে, ইটির মান দেওয়া আছে, আমরা যোগ করে দেব।
কর্ণ।
যেটা যেটা দেওয়া থাকবে তা আমরা যুক্ত করে দেখাবো কিন্তু। তো কি নিলাম সেটা লিখবো। আমরা কি আঁকলাম? রেস্ট একটা চতুর্ভুজ আঁকলাম, এটাই শুধু জাস্ট লিখবো, বেশি কিছু লিখতে হয় না এতে। অতএব REST
অতএব REST
REST, খুব সুন্দর লাগছে আমাকে তো, এখন তোমাদেরকে কেমন লাগছে জানি না, অঙ্কনটা খুব সুন্দর হয়েছে।
REST
হ্যাঁ, একটি চতুর্ভুজ, একটি চতুর্ভুজ, এগুলো লিখতে পারো।
চতুর্ভুজ
যার যার আর ই সমান,
যার
যার আর ই সমান, হ্যাঁ আর ই মান কত দেওয়া আছে?
RE সমান
6 সেমি, তাই না? 6 সেমি এঁকেছো তুমি, তা আর ই সমান 6 সেমি।
RE সমান 6 সেমি।
একটাও লাইক পড়ছে না, ও কষ্ট করে অঙ্কন করছে, চতুর্ভুজ অঙ্কন।
ATS
তাহলে আর ই সমান 6 সেমি, তারপরে ES দেওয়া আছে, এগুলো লিখে নাও।
ES
ES কমা দেবে, এখানে করে কমা দেবে।
ES সমান
হ্যাঁ, ES সমান কত দেওয়া আছে?
ES সমান 4.5 সেমি।
4.5 সেমি। তারপর কি দেওয়া আছে?
তারপরে ST
ST, ST সমান কত দেওয়া আছে?
সমান 5 সেমি।
5 সেমি। তারপর মানে যেগুলো দেওয়া আছে সেগুলোকে উল্লেখ করছো আর কি।
TR
তারপরে
সমান 5.5 সেমি।
TR সমান 5.5 সেমি। বেশ, তারপরে কি দেওয়া আছে?
ইটি
ইটি, ইটি সমান কি দেওয়া আছে?
সমান 7.5 সেমি।
7.5 সেমি। গুড, বেশ, এইটুকুটাই অঙ্কন ছিল।
তারপরে কি অঙ্কন করতে বলেছে দেখে নাও, তারপরেরটা দেখে নাও, নিজে পড়ে পড়ে করতে পারো, করতে পারলে সব থেকে বেটার। আমি কিছু বলবো না।
আমি একটি সামান্তরিক আঁকি যার সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য 5 সেমি ও 8 সেমি
সামান্তরিক, হ্যাঁ এবার কিন্তু সামান্তরিক আঁকতে দিয়েছে।
এবং কর্ণের দৈর্ঘ্য 10 সেমি।
হ্যাঁ,
সংকেত: সামান্তরিকের বিপরীত বাহুগুলি সমান।
সন্নিহিত বাহু বলতে পাশাপাশি, যেমন ধরে নাও এটা যদি, এটা তো চতুর্ভুজ, যাই হোক এটাকে সামান্তরিক বলা যাবে না, পাশাপাশি বলতে এরকম, এটার পাশে যেমন এটা আছে এরকম বলছে, ঠিক আছে, এরকমটা। যেমন এটা আঁকলে, এটা যেমন আঁকলে চতুর্ভুজ, এটা তো সামান্তরিক বলেছে, সামান্তরিকও একটা চতুর্ভুজ, যাই হোক। পাশাপাশি বলতে সন্নিহিত বাহু বলতে বোঝায় এই যে এটা আর এটা যেমন পাশাপাশি আছে, একে মানে পাশাপাশি বাহু অ্যাকচুয়ালি সাধারণ কথা বোঝায়। তারপরে কি বলেছে, 5 সেমি ও 8 সেমি সন্নিহিত বাহু এবং কর্ণের দৈর্ঘ্য বলেছে, তাই না?
তারপরে অতএব যার কর্ণের দৈর্ঘ্য 10 সেমি।
হ্যাঁ, কর্ণের দৈর্ঘ্য 10 সেমি।
সংকেত: সামান্তরিকের বিপরীত বাহুগুলি সমান।
ও, এই সংকেতটা পড়তে হবে না, তোমাকে কি আঁকতে বলেছে সেটা পড়ো।
আমি একটি সামান্তরিক আঁকি যার সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য 5 সেমি ও 8 সেমি এবং কর্ণের দৈর্ঘ্য 10 সেমি।
হুম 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 তো তুমি একটা সামান্তরিক আঁকো ওই অনুযায়ী। তাহলে কি কি নেবে, কি কি দৈর্ঘ্য দেওয়া আছে সেই দৈর্ঘ্যগুলো প্রথমত স্কেলের সাহায্যে নেব। মার্জিন এখন টানতে হবে না, থাক, দর্শককে দেখাও। তো প্রথমত তাহলে কি নেবে, 5 সেমি নেবে।
8 সেমি,
তো প্রথমত সামান্তরিকটা আঁকবো, তো প্রথমে বলেছে 5 সেমি 8 সেমি দুটা বাহু দেওয়া আছে সন্নিহিত বাহু, আর একটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, ওই অনুযায়ী সামান্তরিকটাকে আঁকতে হবে।
8 সেমি,
এখানে কোনো নাম দেওয়া নেই, যে কোনো নাম দিয়ে আমরা কিন্তু করতে পারি।
5 সেমি হয়েছে।
তো 5 সেমি, 5 সেমি নেওয়া হলো। মাপকাঠি দেখে নাও যে কিভাবে আমরা মাপকাঠি নিই। আমরা শূন্যতে দাঁড়িয়ে আছি ধরে নাও, তাহলে 1 2 3 4, এই যে 5, এই 5 দাগ পর্যন্ত এটা নিতে হবে 5 সেমি, তাহলে 5 সেমি হয়ে যাবে, এত দূর পর্যন্ত 5 সেমি। তারপরে যদি দশমিক আনে মানে করতে বলে তাহলে কি করতে হবে, এই যে ছোট ছোট দাগগুলো গুনতে হবে। দেখা গেল 5.5 যদি বলা হয় তোমাকে, তাহলে কি করবা, 5, 5-এর পরে 5টা দাগ নেবে, এরকম ভাবে মাপকাঠিগুলো নেবে। হ্যাঁ, পরপর এই যে দাগগুলো, দাগগুলো 1 2 এইভাবে গুনবে, 1, এই যে 1 2 এইভাবে গুনবে, 3 4 5, এই যে দেখো, হ্যাঁ এই যে গোটা গোটাগুলো সেমি। আর যদি আমি ছোটগুলো নিই, মানে দশমিক আকারে আমরা নিতে পারবো ওগুলোকে। যদি দশমিক আকারে তোমাদেরকে বলে 5.2, 5.1, 5.3, 5.6, 5.9 এরকম যদি বলে, তখন আমরা কিন্তু গোটা ছাড়াও এই যে ছোট ছোট দাগগুলো তখন গুনবো। তারপরে কি বলেছে, 5 সেমি হলো, তারপরে 8 সেমি বলেছে, 8 সেমিটা নাও, 8 সেমিটা নাও, 8 সেমি ঠিকঠাক করে নেবে যাতে ভুল না হয়।
5 সেমি পরে 8 সেমি, 8 সেমি,
তাহলে 8 সেমি নেওয়া হলো,
10 সেমি, কর্ণের দৈর্ঘ্য 10 সেমি,
তারপরে 10 সেমিটাও নিয়ে নেব, তারপরে তখন আঁকবো।
10 সেমি।
তারপর
চতুর্ভুজ আঁকবো, চতুর্ভুজ আঁকবো,
হ্যাঁ, এবার চতুর্ভুজ আঁকো, যে কোনো মাপের। এবার কিন্তু একটা সরল রেখাংশ নেব। চতুর্ভুজ বলতে এখানে সামান্তরিক আঁকতে বলেছি, যে কোনো মাপের একটা নিলাম প্রথমত। এবার দেখো এখানে তুমি 5 সেমিও প্রথমে নিতে পারো কিংবা 8 সেমিও নিতে পারো, অসুবিধা নাই। তাহলে আমি 5 সেমিও নিতে পারি, কিন্তু 10 সেমিটা আমি কোনাকোনি বরাবর নিতে পারবো, আমি এখানে নিতে পারবো না।
10,
নিতে পারো 10 সেমিও নিতে পারো, অসুবিধা নাই, 10 সেমিও নিতে পারো, অসুবিধা নাই, তখন এইটা কর্ণ হয়ে যাবে। কথা বুঝতে পারছো? 10 সেমিও নিতে পারো। ওইটাই বড় লাগছে, ওইটা কি আগে নেব নাকি? এখন পর্যন্ত লাইক পড়ছে না, এত কষ্ট করে ছেলেটা আঁকছে, যাই হোক, এবং দেখাচ্ছে তোমাদের, অবশ্যই দেখবে।
10 সেমি,
10 সেমি, তাহলে আমরা 10 সেমি নেব, নিলাম, নাম দিয়ে দেবো, সঙ্গে সঙ্গে নাম দিয়ে দেবো, তাহলে নাম ধরে ডাকতে পারবো যে হ্যাঁ, যে কোনো নাম দিতে পারো, যেহেতু এখানে নাম দেওয়া নেই, দিতে পারো, অসুবিধা নাই।
A B এখানে সি বি
এবার তুমি এই দুটোর মধ্যে যে কোনো একটা নাও, যে কোনো একটা নাও, দুটোর মধ্যে যে কোনো একটা। প্রথমত 10 সেমি নিলে, এবার কিন্তু 8 সেমি নিচ্ছ, নিয়ে নাও 8 সেমি, তাই না? বোঝা যাচ্ছে কি না ভিডিওতে অবশ্যই কমেন্ট করবে।
8 সেমি
8 সেমি। এবার যে কোনো একটা বিন্দুকে কেন্দ্র করে, এ বিন্দুকে কেন্দ্র করে হয়তো কাটছো, এদিকেই কাটো, নিচের দিকেই কেটে দাও, নিচের দিকে কেটে দেবো, নিচের দিকে, নিচের দিকে, হ্যাঁ নিচের দিকে 8 সেমি, 8 সেমি কাটা হলো, তাই তো?
এখানে।
এবার এটা কিন্তু কি 8 সেমি, এটা কিন্তু কর্ণ। ওইদিকে যেমনটা কাটলাম, এইটা তোমার 8 সেমি পাওয়া যাবে এখানে যদি এ করি। তারপরে আমি এটা কর্ণ এঁকেছি, তাই তো নাকি? এবার বি বিন্দুকে কেন্দ্র করে আমরা কিন্তু এই দিকটাই নেব, কারণ আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলি কি হয়, এর আগেই পড়েছি, বৈশিষ্ট্যগুলো দেখানো হয়েছে, সমান্তরাল এবং সমান হয়, তাই না?
5
বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল হয়। তাহলে এই দিকে যদি 8 সেমি হয়, তার অপোজিটে অর্থাৎ বিপরীতে 8 সেমি হবে। তার মানে এইদিকে আমি 8 সেমির বৃত্তচাপ নিলাম, মানে এইদিকে আমি 8 সেমির বৃত্তচাপ নেব, তাহলে তো আমি সমান সমান জিনিসটা পাবো, তাই না? এইদিকে টানো। এবার কি করবা,
8
5 সেমির সমান করো।
বলেছি।
এবার 5 সেমির সমান করে নাও।
এই থেকে বলবো।
এটাকে আর একটু নিচে করতে হতো, না হলে ঠেকাতে পারবো তো। 8 সেমিটাকে আর একটু এদিকে ঠেকাও।
আচ্ছা।
যুক্ত করতে পারবে না যে, আর একটু বড় করে নিতে হবে। 8 সেমিটার বৃত্তচাপ ওই দিকে ঠেলতে হবে, এ বিন্দুর দিকে, এ বিন্দুর দিকে, এ বিন্দুতে দিকে নাও।
টানো, এদিকে বৃত্তচাপ নাও,
সমান করি।
ও সমান হচ্ছে না। ওইটাকেও বি বিন্দুর দিকে ঠেলো, এ বিন্দুকে কেন্দ্র করে, এ বিন্দুকে কেন্দ্র করে এইটা, এই বৃত্তচাপকে বি বিন্দুর দিকে নিয়ে আসতে হবে একটু টেনে, না হলে 5 সেমি নেওয়ার সময় আর হবে না। হ্যাঁ, এবার 5 সেমির মাপ করো, 5 সেমির সমান করো, 5 সেমির সমান করো। 5 সেমির সমান করে ওই বৃত্তচাপ দুটিকে কাটো, আর একটু কমাতে হবে নাও, টেনে দাও, তারপরে তখন আবার তোমাকে টানতে হবে, এটা টেনে দাও, তারপরে মিলাও, তারপরে 8 সেমির বৃত্তচাপটাকে আর একটু বাড়াও, 8 সেমির বৃত্তচাপকে আর একটু বাড়াতে হবে।